ফারুক আহমেদ মেয়ের মুখের দিকে তাকিয়ে মাথা ঠিক রাখতে পারেনি। মুশফিক আসলেই দক্ষ দায়িত্ববান একজন অফিসার, তার পক্ষে এমন কাজ সম্ভব না। কিন্তু কিন্তু উনি চিন্তা ভাবনা না করেই এত কথা বলে ফেলেছেন, এখন জেনারেলের কথা শুনে লজ্জিত বোধ করছেন। ফারুক আহমেদ মুশফিকের দিকে তাকিয়ে বলল।
আমি দুঃখিত।
মুশফিক মাথা নাড়ে। জেনারেল আবার বলল।
আপনার মেয়ে নয়না, সে কেন একজন মেজরের কটেজে বিনা অনুমতিতে প্রবেশ করবে?
ফারুক আহমেদ জানেন যে নয়নার এই কাজের জন্যে তাকে ভয়াবহ শাস্তি দেওয়া হবে। উনি ঝটপট বলল।
স্যার, নয়না মুশফিককে ভাইয়ের মতো দেখে তো তাই সে গিয়েছিল। এর আগেও গিয়েছে, তাই না মুশফিক?
মুশফিক অবাক হয়। নয়না তাকে ভাই নয় বরং প্রেমিক রূপেই কল্পনা করে, আর এর আগে কখনোই কটেজে যায়নি। কিন্তু এখন জেনারেলের সামনে অস্বীকার করলে কর্নেল খুবই অপমানিত হবে। ইতিমধ্যেই সে অনেক অপমানিত হয়েছে। সে মাথা নাড়িয়ে স্পষ্ট গলায় বলল।
জি স্যার।
আমি চাই না আমার সহকারী অফিসারের কোনো রকম প্রশ্ন মনে রাখুক। যেহেতু খবরটা সবাই জেনে গিয়েছে, সুতরাং আজকে রাতে অফিসারদের জন্য একটা পার্টির আয়োজন করব, বিশেষ করে মেজর মুশফিক আহসান আর তার স্ত্রীর জন্য। সবাই যেন নতুন এই দম্পতিকে শুভকামনা জানাতে পারেন।
মুশফিক চুপচাপ দাঁড়িয়ে আছে। ফারুক আহমেদ বলল।
জি স্যার।
জেনারেল বলল।
এখানে আমরা একে অপরকে সম্মান করব, মিলেমিশে কাজ করার চেষ্টা করব। তা না করে যদি আমরা নিজেরই শত্রু হয়ে যাই তাহলে কীভাবে হবে? হ্যাঁ, শত্রু তাহলে পালাবে।
মুশফিক আর ফারুক আহমেদ একে অন্যকে হ্যান্ডশেক করে বলল।
স্যার, আমরা মিলেমিশে কাজ করব।
জেনারেল মাথা নাড়ে মুশফিককে বলল।
আগামীকাল তোমার ছুটি, বৃহস্পতিবার শুক্রবার মিতুকে নিয়ে কোথাও ঘুরে এসো।
মুশফিক কৃতজ্ঞতায় মাথা নাড়ে।
জি স্যার।
সন্ধ্যায় আমার কটেজে চলে আসবে।
জি।
মুশফিক বিকালে কটেজের সামনে গিয়ে দাঁড়ায়। বন্য পাখির কিচির মিচির ছাড়া তার নিজস্ব পাখির কিচির মিচির শোনা যাচ্ছে না, অর্থাৎ মিতু ঘুমোচ্ছে। মুশফিক কলিং না চেপে এক্সট্রা চাবি বের করে কটেজে প্রবেশ করে। রুমে গিয়ে দেখে মিতু গল্পের বই পড়ছে। বইয়ের নাম অন্যরকম তুমি। মুশফিকের ঠোঁটে হাসি ফুটে ওঠে। মিতু মুশফিককে দেখে উঠে দাঁড়ায়। হাতের বই বুকে চেপে ধরে বলল, আসসালামু আলাইকুম। মুশফিক গায়ের কাপড় খুলতে খুলতে জবাব দেয়। মুশফিকের ঠোঁটের মধ্যেখানে অবস্থিত হাসির কারণ কি তা মিতুর বোধগম্য হয় না। সে এগিয়ে গিয়ে বলল, হাসছেন কেন?
হাসতে মানা নাকি?
না, কিন্তু কারণ ছাড়া কেউ হাসে না।
আমি হাসি।
মুশফিক মিতুর বইটার দিকে ইঙ্গিত করে বলল।
Nice book.
পুরোটা পড়েছ?
আর তিন পৃষ্ঠা বাকি। মুশফিক শার্ট খুলে বিনে রাখে। মিতুর দিকে তাকিয়ে বলল, অলমোস্ট ডান। মুশফিকের মুচকি হাসির মানে কি প্রথমে না বুঝলেও পরে ঠিকই বুঝতে পারে। বইটার দিকে তাকায়। মুশফিক বলল,
খুব সুন্দর বইটা।
মিতুর মুখ মুহূর্তেই লাজুক হয়। বইটা নিঃসন্দেহে প্রচুর রোম্যান্টিক। সে পড়েছে, আর এই বইটা বোধ হয় মুশফিকও পড়েছে। মিতু ভাবতে পারছে না। সে অবাক হয়ে বলল, আপনি পড়েছেন?
হ্যাঁ, তিনবার।
মিতু জোরে বলল, তিনবার।
হ্যাঁ।
মিতু বিড়বিড় করে বলল, ওহ নো।
এত রোমান্টিক একটা উপন্যাস পড়ছ, অথচ তুমি এত আনরোমান্টিক।
মিতু অবাক হয়ে বলল, আমি আনরোম্যান্টিক?
হ্যাঁ, এত সুদর্শন এক পুরুষের সংস্পর্শে থাকার পরেও কোনো রা শব্দ নেই।
মিতু মুশফিকের দিকে তাকিয়ে থাকে। কিছুক্ষণ পরে বলল, সুদর্শন পুরুষ? হুম, আমার কি করা উচিত?
সারাক্ষণ সুদর্শন পুরুষের বুকে থাকা উচিত, তাকে বেশি বেশি ভালোবাসা উচিত।
মিতু বইটা রেখে চলে যেতে যেতে বলল, এত ভালোবাসতে পারবো না। মুশফিক পেছনে পেছনে গিয়ে বলল,
আমি পারবো, খুব ভালোবাসতে পারবো।
আপনারা কি করছেন? প্লে স্টোর থেকে এখনই গল্পবাজার অ্যাপস ডাউনলোড করে অন্যরকম তুনি রোমান্টিক ইবুক উপন্যাসটি পড়া শুরু করে দেন। চাইলে এটার অডিও বুকও শুনতে পারবেন অ্যাপস থেকে। মিতু লজ্জা পাচ্ছে। উফ। মুশফিক তার হাত ধরে বলল,
রাতে স্যারের বাসায় আমাদের জন্য পার্টি অ্যারেঞ্জ করা হয়েছে, রেডি হয়ে যাও।
আচ্ছা। মুশফিক তার প্রিয়তমাকে নিয়ে রাত আটটার দিকে জেনারেল অফিসারের কটেজে যায়। মুশফিক সবার সাথে মিতুকে পরিচয় করিয়ে দেয়। সারা শাড়িতে পাথরের কাজ করা মিতু সাদা পরী মনে হচ্ছে। সবার সাথে কথা বলার ফাঁকে ফাঁকে মুশফিক তার পরীকে দেখছে। মেয়েটাকে তার এত ভালো লাগে যে ইচ্ছে করে সারা দিন দেখতে। উপস্থিত মেয়েরা মিতুকে দেখে খুব প্রশংসা করে। মুশফিক কত গুড বয় সেটাই ব্যাখ্যা করে। মুশফিকের প্রশংসা শুনে মিতুর খুব ভালো লাগে। জেনারেল অফিসার কাইয়ুম হাসান সবার সাথে মিতুকে পরিচয় করিয়ে দেয়। রাত এগারোটায় দুজন নিজ আবাসস্থলে ফিরে আসে। মুশফিক নিজের ভেতরের ঝড়টা ঠিক টের পাচ্ছিল, অথচ মিতু নিশ্চুপ। মিতু উপরে চলে যায় মুশফিক চায় না। সে চুপচাপ সোফায় বসে থাকে। অন্তরে যে ঝড় বইছে সে কি এর তাণ্ডবের কথা বলবে মিতুকে? মিতুকে মনে করবে যদি ফিরিয়ে দেয়? মুশফিক চোখ জোড়া বন্ধ করে রাখে। তারপর হঠাৎ উঠে দাঁড়ায়, দ্রুত পা ফেলে রুমে চলে যায়। মিতু তার কানের দুল খুলেছে। মুশফিক এগিয়ে যায়, মিতুকে নিজের বুকের উপর নিয়ে আসে। মিতু চোখ বন্ধ করে মুশফিকের কাঁধ ধরে নেয়। মুশফিক মুখ নিয়ে একটা টু শব্দও বের করতে পারছে না।
মুশফিক চোখের পাতা খুলে প্রিয়তমার দিকে তাকায়। মিতু তার সাথে মিশে আছে। মুশফিক দেহে কামনার মৃদু ছন্দ টের পাচ্ছে। তার বুকের কাঁপন বাড়ে দ্বিগুণ। বুকের ধুকপুক মিতু স্পষ্ট অনুভব করতে পারে। ডাগর চোখ মেলে তাকায়। মুশফিক চেহারা আলাদা এক অভিব্যক্তি প্রকাশ করছে। মিতু হঠাৎ মুশফিককে ছেড়ে দেয়। এক পা দুই পা পিছিয়ে মুশফিকের নাগালের বাহিরে চলে যায়। মুশফিক ধীর পায়ে রমণীর পিছু নেয়। খোলা বারান্দায় মিতু দাঁড়িয়ে আছে। সে জানে মুশফিক তার পিছু আসবেই, নতুন উদ্যমে ঠিকই কাছে টানবে। তারপরও মিতু মুশফিকের কাছ থেকে পালিয়েছে। মেয়েরা এমনি ব্যক্তিগত পুরুষের কাছে আহ্লাদি হতে পছন্দ করে, তাদের পূর্ণ মনোযোগ পেতে চায়। মুশফিক রেলিং ঘেঁষে দাঁড়ায়। তার শিকারী দৃষ্টি দিয়ে মিতুর মাঝে বয়ে চলা ঝড় সুনামিতে রূপ নেয়। শুকনো ঠোঁট জিভ দিয়ে ভিজিয়ে মুশফিকের দিকে তাকিয়ে থাকে। মুশফিকের ঠোঁটের কোণে মুচকি হাসির রেখা ফুটে ওঠে। মুশফিককে হাসতে দেখে মিতু খুব লজ্জা পায়। লজ্জায় ছুটে পালাতে ইচ্ছে করে, কিন্তু পালাতে পারে না। পাগুলো কোনো এক জাদু বলে ফ্লোরের সাথে আটকে আছে। লজ্জায় সে যেতে চাইলেও দেহ যেতে চায় না। দেহ চায় মুশফিকের উষ্ণ স্পর্শ। এটাই স্বাভাবিক, চিরন্তন সত্য। সে আস্তে করে বলল, হাসছেন কেন? মুশফিক বলল,
তুমি খুব সুন্দর।
এটা আগেও বলেছেন।
একবার বললে কি আর বলা যাবে না? সুন্দর জিনিসের প্রশংসা বারবার করা উচিত। আমি সেটাই করেছি। প্রশংসায় কৃপণতা করা ঠিক না।
মিতু অন্যদিকে তাকায়। মুশফিক বলল,
আজকে হ্যাপি?
কেন?
সবার সাথে মিসেস আহসানকে পরিচয় করিয়ে দিলাম তাই।
মিতুর ঠোঁট প্রশস্ত হয়। হুম।
এটা কিন্তু বিপজ্জনক।
মিতু ভ্রু কুঁচকে যায়। বিপদ? কি বিপদ? মুশফিক দূর পাহাড়ের দিকে তাকিয়ে বলল,
সেটা বলা যাবে না।
আমার কাছেও না?
না, ডিফেন্সে জব করা লোকদের অফিসিয়াল তথ্য কারোর সাথে শেয়ার করতে নেই, স্ত্রীর সাথেও না।
ওকে। মুশফিক মিতুর দিকে তাকিয়ে আছে, অথচ মুখে কিচ্ছু বলছে না। মিতু পলক ফেলে ফেলে তাকাচ্ছে। দুজনের মনের ভাষায় অজস্র কথা হচ্ছে, অথচ মুখে কোনো কথা নেই। এমন গভীর শিকারী চোখের দৃষ্টির তোপে মিতুর মাথা ঘুরে ওঠে। মিতুর শান্ত অথচ চঞ্চল চোখজোড়া মুশফিকের হৃদয় প্রশমিত করে। সে এগিয়ে আসে, দুজনের মাঝে নামমাত্র দূরত্ব রেখে দাঁড়ায়। একে অপরের তপ্ত শ্বাস প্রশ্বাস অনুভব করতে পারছে। মুশফিক তার গমগমে কণ্ঠ কোমল করে বলল,
বালিকা বেশ সাহসী হয়েছ দেখছি। আগে তো একটু কাছে গেলে চুপসে যেতে, এখন পারফেক্ট।
মিতু বলল, ভেবে দেখলাম চুপসানো স্ত্রী মেজরের পাশে মানায় না, সিংহর সঙ্গে সিংহই হয়। মুশফিক এই কথাটা নয়নাকে বলেছিল। সে হেসে বলল,
সিংহটার শক্তি কেমন তা কি পরীক্ষা করে দেখা উচিত?
নো।
ইয়েস।
কিভাবে?
সিংহ যেহেতু, সুতরাং তোমার উচিত গর্জন দেওয়া, আমার সাথে লড়াই করা।
মুশফিকের দুষ্টু হাসি দেখে বলল, আমি পরীক্ষা দিতে চাই না। মুশফিক তার বলিষ্ঠ হাত দিয়ে মিতুর নরম পেলব কোমর আঁকড়ে ধরে সামান্যটুকু দূরত্ব ঘুচিয়ে দেয়।
বলিষ্ঠ সিংহের সামনে এক অবুঝ নাদান সিংহ দাঁড়িয়ে আছে। এই সিংহ কতটুকু শক্তিশালী তা যাচাই করা আমার দায়িত্ব।
মিতু গায়ের ভাঁজ মুশফিকের গায়ে স্পর্শ করে যাচ্ছে। নতুন আলোড়নে হৃদয় আন্দোলিত হয়। খুব যাচাই করতে পারেন বুঝি? কতজনকে যাচাই করেছেন?
তুমি প্রথম, তোমাকে দিয়েই আমার যাচাই শুরু। আশা করি এটাই শেষ। অতিরিক্ত যাচাই ভালো না, চোখ নষ্ট হয়।
মিতু খিলখিল করে হেসে বলল, আমি আপনার হৃদয়ের কুঠিরে শিলমোহর মেরে দেব মেজর। আজ থেকে হৃদয়ে অন্য নারীর আনাগোনা আজীবনের জন্য নিষিদ্ধ ঘোষণা করা হলো। মুশফিক গভীর গলায় বলল।
যথা আজ্ঞা মহারানী।
মিতু হাত দিয়ে মুশফিকের বুকে আঁকি বুকি করে। মুশফিক কিছু একটা ভেবে বলল,
হাজারো বুলেট ছুঁড়েছি, নার্ভাস হইনি, কিন্তু আজকে নার্ভাস লাগছে ভীষণ।
আমি কোনো বুলেট নই, আমি মিতু। আমি আপনার হৃদয় হরিণী। আমি সাধারণ কেউ না মেজর। মুশফিক মিতুকে আরও কাছে টানে, নাকের সাথে নাক স্পর্শ করিয়ে বলল, দূরের কটেজের বারান্দায় নরনারীর আবছায়া ঠিক নয়নার নজরে আসে।
আমি জানি।
সে পাথর কঠিন চোখে তাকিয়ে আছে। এই জায়গায় তাই থাকার কথা ছিল, অথচ এই মেয়ে। মুশফিক তার হতো, আর মিতু কিনা খুব সহজে তাকে বগলদাবা করে নিল। নয়না সহ্য করতে পারে না, চিৎকার করে কেঁদে ওঠে, হাত পা আছড়ে দেয়। আহাজারি শুনে তার মা বাবা ছুটে আসে।
কি হয়েছে?
নয়না বাচ্চাদের মতো বায়না করে বলল।
মুশফিক।
নয়নার বাবা ফারুক আহমেদের শত্রু কণ্ঠে বলল।
কি?
আমি মুশফিককে ভালোবাসি।
ফারুক আহমেদ হুঙ্কার দিয়ে ওঠে, সর্বশক্তি প্রয়োগ করে নয়নার গালে থাপ্পড় দেয়। নয়না ছিটকে পড়ে, ফুপিয়ে কেঁদে ওঠে। ফারুক আহমেদ বলল,
মুখ দিয়ে আর কখনো যেন মুশফিকের নাম উচ্চারণ হতে যেন না দেখি।
নয়নার শ্বাস রোধ হয়, অপমানে ভেতরটা চুরমার হয়ে যায়। বাবা মা চলে গেলেও সে দূরের কটেজের দিকে তাকিয়ে চুপচাপ বসে থাকে। প্রতিশোধের আগুন দাউ দাউ করে জ্বলে, প্রতিজ্ঞা দৃঢ় হয়। মুশফিক দুহাত দিয়ে ভীষণ কোমলভাবে মিতুকে তার দেহের সাথে আবদ্ধ করে, মুগ্ধ দৃষ্টি ফেলে বলল।
আজকে একটু বেশি সুন্দর লাগছে।
মিতুর চোখ জোড়ায় লজ্জার ছাপটা পড়ে। মুশফিক সেই লজ্জা দ্বিগুণ করতে বলল।
এত সুন্দর একটা চেহারা দেখে আমার কিছু দেওয়া উচিত।
মিতু নিশ্চুপ। মিতুর এই লাজুক মুখ, অবনত চোখ, ক্ষণে ক্ষণে কেঁপে ওঠা সবকিছু যেন মুশফিকের ভিতরটা লণ্ডভণ্ড করে দেয়। বিনা সংকেতে পুরুষালী ঠোঁট ছুঁয়ে দেয় মিতুর নরম ঠোঁট। মিতু ক্ষণকাল চোখ বন্ধ করে রাখে। যখন তাকায় তখন দেখে মুশফিক তার দিকে তাকিয়ে আছে। মুশফিক বলল।
ভালোবাসার প্রথম স্পর্শ।
মিতুর ঠোঁট সামান্য ফাঁক হয়, ফিসফিস করে বলল, প্রথম নয়, এটা দ্বিতীয়। মেজরের ঘন কালো ভ্রু কুঁচকায়।
প্রথমটা?
মিতু ঘন শ্বাস ফেলে, ঠোঁটের ভাঁজে হাসি দেখা যায়। সেদিন বাসে দূরে কোথাও নাম না জানা এক পাখি তার কণ্ঠ নিয়ে পাহাড় কাঁপিয়ে ডেকে ওঠে। সেই ডাক আছড়ে পড়ে সর্বত্র। মুশফিক স্তব্ধ হয়ে তাকিয়ে আছে, গলায় কথা ফোটাতে পারে না। নিজেকে ধাতস্থ করে বিস্ময় ভরা কণ্ঠে বলল,
তুমি জেগেছিলে?
মিতু কিছু না বলে হাসে। মুশফিক নড়ে ওঠে, তার ছন্দ তাল হারায়। পুরুষালী ঠোঁট দিয়ে ভীষণ আদরে মিতুর অধরে ভালোবাসার ছোঁয়া দেয়, শক্ত করে আঁকড়ে ধরে বুকের খাঁচায়। মিতু তাল সামলাতে না পেরে কয়েক পা পিছিয়ে যায়। হঠাৎ হওয়া ভূমিকম্পের মতো মুশফিক যেন তাকে ঠেলে ফেলল নাম না জানা সাগরে। সেই সাগরে এসে মুশফিকের ভেলায় আরোহণ করেছে। মিতু প্রথমে ভালোবাসার স্পর্শে সাড়া না দিলেও একটু পরে সাড়া দেয়। হাত দিয়ে মেজরের ছোট ছোট চুল ভর্তি মাথা আঁকড়ে ধরে। মুশফিক মিতুকে কোলে উঠিয়ে রুমে যায়। নরম তুলোর বিছানায় মিতুকে রেখে পাশে বসে। মিতু ভীষণ নরম চোখে তাকিয়ে আছে। মুশফিক মিতুর চাহনি দেখে তার ডাগর চোখে চুমু দেয়। কানের কাছে মুখ নিয়ে বলল,
I love you so much.
সাদা বিছানায় মিতুর সন্নিকটে মুশফিক এসেছে। ভালোবাসার এক নতুন অধ্যায় উন্মোচন হবে। তখনই মুশফিকের ফোন তীব্র শব্দে চেঁচিয়ে ওঠে। দুজনেই থমকে যায়। মুশফিক কানে ফোন ঠেকায়। নরম চেহারা মুহূর্তেই ফ্যাকাশে হয়ে যায়।
স্যার, আমাকে তো ছুটি দিয়েছিলেন। Yes sir.
Mobile ফোনটা রেখে মুশফিক মিতুর দিকে তাকায়। তাকে তাকাতে দেখে মিতুর বুকটা ধুক করে ওঠে। মুশফিক মিতুর কপালে চুমু দিয়ে বলল,
I am sorry সোনা, যেতে হবে।
মিতু চুপচাপ শুয়ে থাকে। তার থমকানো মুখের দিকে তাকিয়ে মুশফিকের নিজেরও খারাপ লাগছে। মিতুর গালে হাত রেখে বলল, মিতু মাথা নাড়ে।
প্লিজ।
মিনিটের মাঝেই এত বড় কটেজে মিতুকে একা রেখে মুশফিক ছুটে যায় দূর অজানায়। বিশাল বড় সাগরে সে একা। মিতু জানে মুশফিকের পেশা কি, কিন্তু তার পরও বুকটা ভেঙে চুরে যায়। অসহনীয় ব্যথা হয়। দুহাতে মুখ ঢেকে ডুকরে কেঁদে ওঠে। এটাই তাদের প্রথম ভালোবাসার মুহূর্ত ছিল। আর ভালোবাসার আগেই কিনা ড্রাগ এবং অন্যান্য নেশাদ্রব্য আটক করার সমস্ত ডকুমেন্টস মুশফিকের কাছে। সেই ডকুমেন্টের উপর ঊর্ধ্বতন কর্মকর্তারা রিসার্চ করছে, সেই জন্যেই এত রাতে অফিসে আসতে হলো। তাছাড়া দেশের কাজে তার কখনো না নেই। চাকরির প্রথম দিন থেকেই নিজেকে দেশের জন্য উৎসর্গ করে দিয়েছে। এমন হুটহাট ডাক আসলে আগে কখনো মন খারাপ হয়নি, কিন্তু আজ বুকে কোথাও ব্যথা হচ্ছে, চিন্তায় কপাল কুঁচকে যাচ্ছে। প্রায় তিন ঘন্টা কাজ করার পরে কটেজের দিকে রওনা দেয়। রুমে এসে দেখে যেভাবে মিতুকে রেখে গিয়েছিল মিতু সেভাবেই ঘুমিয়ে গিয়েছে। কাপড় পাল্টে মুশফিক মিতুর পাশে গিয়ে শুয়ে পড়ে। ফর্সা গালে কান্নার দাগ স্পষ্ট।
সে মিতুকে কাছে টেনে নেয়, কান্না ভেজা গালে ঠোঁট ছুঁইয়ে বলল,
সরি, সরি ফর that.
ঘুমের মাঝেই মনুষ্য উত্তাপ পেয়ে মিতু গুটিসুটি মেরে মুশফিকের বুক ঘেঁষে আসে। মুশফিক পরম শান্তিতে চোখ বন্ধ করে। রোদের ঝাপটা চোখে লাগতেই মিতুর ভ্রু কুঁচকে যায়। বিরক্তিতে মুখ দিয়ে শব্দ বের করে নেয়। হাত দিয়ে মুখটা আড়াল করতে চায়, কিন্তু রোদটা আজ খুব দস্যি। মিতুকে চালানোর পণ নিয়েছে বুঝি। সে বিরক্ত হয়ে চোখ খুলে তাকায়। জানালার পর্দা ধরে মুশফিক দাঁড়িয়ে আছে। মুহূর্তেই চোখের পর্দায় ভেসে ওঠে রাতের টুকরো মুহূর্তের ছবি। ভীষণ ভালোবাসায় মুশফিক তাকে কাছে টেনে নিয়েছিল, ছুঁয়ে দিয়েছিল, কিন্তু একটা ফোন কলে সব শেষ হয়ে গেল। তার লজ্জা যেন শেষ হয়েও হইল না। তাকে একা রেখে হুটহাট চলে যাওয়ায় সে যেমন অভিমানী হয়েছে, তেমন মুশফিকের চড়া প্রশস্ত শরীর, তার চোখ, ঠোঁট, নাক এসব দেখে লজ্জায় ঠিকঠাক তাকাতে পারছে না। তাকে তাকাতে দেখে মুশফিক বলল,